হেই হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো এবং সুস্থ আছো। গাইস আজকে কোনো ফানি ভিডিও হবে না, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে কি নিয়ে কথা বলবো। হ্যাঁ গাইস, আজকে ইসরায়েলের পণ্য কোকাকোলা নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, আমরা কিন্তু সবাই জানি কোকাকোলা হচ্ছে ইসরায়েলি পণ্য, যার কারণে বড় বড় ইউটিউবাররা এই কোকাকোলাকে বয়কট করেছে। হ্যাঁ, বয়কট করেছে, এটা আমার কোনো সমস্যা নাই, কারণ আমিও চাই এই পণ্যটা আমাদের দেশ থেকে বয়কট হয়ে যায়। কিন্তু গাইস এই জায়গায় কিন্তু একটা কাহিনী আছে। সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও দেখলাম যে তারা কোকাকোলা নিয়ে ভাঙচুর করছে। ভাই একটু খেয়াল করে দেখো, আচ্ছা তোমরা যে ভাঙচুর করছো, তোমরা কিন্তু এই পণ্যটা কিনে পরে ভাঙচুর করছো, তাহলে এই জায়গায় লাভটা কি হচ্ছে? আমরা পণ্যটা কিনছি, কেনার পরে ভাঙচুর করছি। এই যে আমরা কোকাকোলাটা কিনছি না, এর কারণে কিন্তু ইসরায়েলদের কিন্তু বড় একটা লাভ হচ্ছে। আমরা কোকাকোলা কিনে রাস্তায় ফালাই আর যেভাবে পারাই সেটা কিন্তু ওরা দেখবে না, ওদের কিন্তু লাভ ঠিকই। ওদের ধ্বংস করতে গিয়ে কিন্তু আমরা ওদেরকে আরো লাভবান করি। এই বেসিক নলেজটা কিন্তু আমাদের মাথায় নেই, আর ফাও ফাও জিনিস আমরা খুব ভালোই। হ্যাঁ, এটা তোমরা দেশ থেকে বয়কট করে দাও, সেটা আমার সমস্যা না। এইভাবে তাদের পণ্য কিনে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। হ্যাঁ, পারলে তোমরা দেশ থেকে কোকাকোলা কোম্পানি উঠিয়ে দাও, আর যদি তাও না পারো তাহলে একটা কাজ করো, মজু কোম্পানি কিন্তু আমাদের ফিলিস্তিনবাসীর জন্য বড় একটা উদ্যোগ নিয়েছে। তাদের বোতলের স্টিকারে কিন্তু একটা কিউআর কোড দেওয়া আছে, তোমরা কিন্তু ওই কিউআর কোডে স্ক্যান করে তাদেরকে সাহায্য করতে পারো। আর বিশেষ করে আমাদের বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য আছে, খালি কোকাকোলা নয়, সাবান ফেস ওয়াশের মতো আরো অনেক পণ্য আছে যেসব ইসরায়েলি। তোমরা খালি কোকাকোলা নিয়ে পড়ে থেকো না, এই পাশে আবার অন্য কিছু দিয়ে ওরা লাভ উঠিয়ে তোমরা ওইদিকে একটু খেয়াল রাখবে। তোমরা যে কোনো পণ্য কেনার আগে তার কিউআর কোডে স্ক্যান করে নিবে, যার ফলে তোমরা বুঝতে পারবে সেটা কোন দেশের পণ্য। আর যারা কোকাকোলা রাস্তায় ভাঙচুর করছো তারা কিন্তু ভিডিওটা একটু মাইন্ডে নেবে না। তোমরা নিজে থেকে চিন্তা ভাবনা করো যে তোমরা কি করছো, তাদেরকে লাভ করিয়ে দিচ্ছ না তো। আর গাইস তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও, যাতে তারাও বুঝতে পারে তারা কি ভুল করছে। হোপ গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।